তাই তো বন্ধুরা, এটা কি এখানে? এটা কি হাতে করে? এইখানেও একটা আছে বন্ধুরা।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি এখন দু নম্বর পাহাড়ের একদম চূড়ায় আছি, একদম চূড়ায়। বন্ধুগুলো সব ওই দিকেরটায় আছে, আমি এখানটায় দাঁড়িয়ে ভিডিওটা করলাম। মানে এইখানে দেখো, মানে যদি যাই এবার আমাদেরকে নামতে হবে, মানে এমন পজিশনে চলে এসেছে।
এরপর
আয় না, দেখা যাক এদিকে কত দূর যাওয়া যায়।
ঘোরা যাবে, ঘোরার জায়গা আছে, ঘোরা যাবে।
চো ঘোড়া রিভিউ দিতে যাচ্ছি, রিভিউ সাপের গর্ত। সো গাইজ আমরা অনেকক্ষণ কিন্তু এই চূড়ার মধ্যে ছিলাম, প্লাস ওইদিকে ছবি টবি তুলছিলাম, তখন কিন্তু ভিডিওটা করা হয়নি যে সবাই মিলে কি করেছি না করেছি। ঠিক আছে, এখন কিন্তু আমাদের এবার খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজছে প্রায় দুটো। এখন আমরা নিচে যাব, এখন কতক্ষণ লাগে জানি না। স্যার ফোন করছে যে তোমরা কোথায় আছো তাড়াতাড়ি এসো। আর এখনও আমরা সেই পাহাড়ের চূড়াটাতেই আছি। চলো নিচের দিকে যাই, গিয়ে এবার দেখা হচ্ছে, একদম পাহাড় থেকে নেমে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো। তো গাইজ নিচে নামার সময় কিন্তু একটা দারুণ লোকেশান পেয়েছি, আর লোকেশানটা মানে সেই লেভেলের ভিউ এখান থেকে দেখো। আমরা কিন্তু প্রথমে ওই পাহাড়টা এ করেছি, তারপরে এই দ্বিতীয় নম্বর পাহাড়টা এসেছি। ওই বাপরে কি কষ্ট। আর এখানে সব বসে আছে, এই যে বসে আছে সবাই, এই ছবি ফবি তুলছে। মানে এখান থেকে ভিউটা কিন্তু সেই ক্যামেরায় হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি একদম একটা নেক্সট লেভেলের ভিউ হয়।
ওই চ সবাই একবার চেঁচিয়ে দিই।
তো ফাইনালি গাইজ আমরা এখন শুশুনিয়া পাহাড় থেকে নেমে চলে এসেছি, আর আমরা এখন যাচ্ছি আমাদের পিকনিক স্পটে, যেখানে আমাদের পিকনিক করতে সবাই বসেছে। এখন ওখানে যাই, খাওয়া দাওয়া করি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই এক ধার থেকে খেতে বসে গেছে, আর আমরাও সবাই হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ
চলে চলে তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। হ্যাঁ রে চিন্টু, চান কেন তুই এই ড্রামের জলটা ডুব মারকে জানা। চ তোরা ওখানে স্যারের সঙ্গে বক, আর আমরা একটু এই দিকটা ঘুরি। সো বন্ধুরা তারপরে বসে পড়লাম খেতে, আর খেতে বসে যে এইরকম করবো ক্যামেরার সামনে নিজেও ভাবতে পারিনি।
দেখতে পাচ্ছ এই সব ছেলেগুলো পাহাড় থেকে নেমে এসে সব লতা পাতার মতো লেপটিয়ে গেছে। এই যে এইখানে একজন, এইখানে একজন, এইখানে আবার রুমাল চাপা দিয়ে ঘুমাচ্ছে। এই যে রুমাল চাপা দিয়ে, শুধুমাত্র এই ছেলেটা সতেজ, এই ছেলেটা, এই ছেলেটা একমাত্র সতেজ, মানে বুঝতে পারছো এর পাওয়ার কতটা, এ একমাত্র সতেজ। আর এইখানে তুইও লেতিয়ে গেছিস, সবাই লেতিয়ে গেছে, সবাই লেতিয়ে গেছে। এই যে সো গাইজ আমাদের খাওয়া দাওয়া পর্ব এখন শেষ, আমরা এখন যাচ্ছি মেলার দিকে। মেলাটা একটু কিছুক্ষণ ঘোরার পর তারপর আসবো বাসে, কারণ আমাদের পাঁচটার সময় বাস ছাড়বে আমাদের বলেই দিয়েছে। এখান থেকে স্যার এইমাত্র বললেন আমাদের যে পাঁচটার সময় বাস ছাড়বে, তার মধ্যে তোমরা মেলা টেলা যা ঘোরার ঘুরে আসো। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে তাই পাহাড়ে উঠতে মানাও করছে, আর পাহাড়ের দিকে যাবো না, মেলার দিকটাই এখন ঘুরবো। আর দেখা যাক কি কেনার আছে না কেনার আছে সেটা দেখে তারপর আবার ব্যাক আসবো, এখানে আসবো, এসে তারপর বাড়ির দিকে রওনা দেবো। এবার মেলায় গিয়ে কি করি না করি সেটা এবার তোমরা দেখতে থাকো।
সো গাইজ আমি মেলায় এসে এই দোকানটায় এলাম, যেই দোকানটা থেকে আমি পিকচারটা নিলাম রাধাকৃষ্ণের। আর এই পিকচারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
একটা নিয়ে নিচ্ছি মায়ের জন্য, ঠিক আছে।
সো চলো বন্ধুরা, এবার একটু চা খাওয়ার দিকে যাওয়া যাক। আর চা খেতে এসে এটা কী দেখছি? চা কি? চা একটি অনুভূতি, আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশানে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পর চা। আর সত্যি কথা বলতে গাইজ, আমরা বাঙালি, আমাদের কিন্তু চা ছাড়া চলে না।
তো গাইজ মেলা থেকে অনেক কিছু কিনে নিয়েছি, যেমন দেখতে পেলে একটা ব্যাগ নিয়েছি, সবাই একটা করে ব্যাগ নিয়েছে কিন্তু সবাই। আর এখন স্যার ফোন করলো যে বাস ছাড়বে, যেহেতু বাস ছাড়ার টাইম হয়ে গেছে, পাঁচটা দশ বেজে পেরিয়ে গেছে, তাও কিন্তু আমরা এখনও যাইনি। তাই স্যার বারবার ধরে ফোন করছে যে বাসের কাছে তোমরা এসো। তো এখন বাসের কাছেই যাবো, গিয়ে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিই যা যা ছিল। এখানে বাস দাঁড়িয়ে আছে, যে আমাদের বাস দাঁড়িয়ে, ঠিক আছে। চলো বাসের কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। গাইজ আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে, এই যে বাস, বাসের লাইটিংও স্টার্ট করে দিয়েছে, আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখন চলো বাসের দিকে যাই, বাসের ভেতরে এবার কত মজা হয় শুধু তোমরা একবার দেখতে থাকো এবার ভিডিওর মধ্যে।
তো গাইজ বাসে তো অনেকক্ষণ কাটানোর পর এখন আমরা দাঁড়িয়েছি বনলতা। আর বনলতাতে যদিও দাঁড়ানোর কথা হয়েছিল, কিন্তু ড্রাইভার চলে যাচ্ছিলো, আমরা জোর করে ড্রাইভারকে বাস থামানো করিয়েছি। এখন সব সামনে যাচ্ছে ওখানে। আর গলার অবস্থা প্রচুর খারাপ, কারণ বাসের মধ্যে প্রচুর চেলেছি, ওখানে গিয়েও প্রচুর চেলেছি। মানে এখন বনলতায় যাচ্ছি, আমাদের পনেরো মিনিট টাইম দিয়েছে, এবার আমাদের কাছে পনেরো মিনিট মানে প্রায় আধ ঘন্টা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, এখন আমরা বনলতার সামনে যাই, আর বনলতার সামনে গিয়েই তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সব কটা স্টুডেন্ট, মানে যত স্টুডেন্ট ছিল সবাই যাচ্ছে, স্যাররা নিয়ে যাচ্ছে ওদের গাইড করে। সামনে আমরাই লাস্ট, দুজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে, আমি আর আমার ভাই। আর বনলতার ওই যে গেট দেখা যাচ্ছে, মেন গেট। তো আমরা এখন আছি বনলতার যে সুইমিং, সুইমিং বলি তো না লেক, যাই কিছু একটা হবে, আমরা এখন সেখানেই আছি। এই যে মানে গোটা পুকুরের চারিদিকে কোনো দিক কোনো অংশ বাদ নেই যেখানে গাঁদা গাছ নেই, মানে এত পরিমাণ গাঁদা গাছ।
পুকুরটা আছি রে,
দেখো আমার এখানে চারা বসানো আছে ভাই, এটার কি কত রকম গাছ এখানে ফুল বসানো আছে তার ঠিক নাই।
মানে কত
আর এখানে ফোয়ারা চলছে। সো আমরা এখন যাবো ওই দিকের পার্কটায়, কারণ আমাদের সব ছেলেরা ওই দিকেই আছে, আর আমরা দুজনই শুধু আলাদা হয়ে গেছি ওদের মধ্যে থেকে।
সব গাঁদা
আর ওরা এখন ফোন করে বলছে যে গ্রুপ ফটো হবে, তাই গ্রুপ ফটো মানে বুঝতেই পারছো, তাই ওইদিকেই এখন যাই। আর হয়তো সেলফি ফেলফি তুলবে, ছবি টবি তুলবে। মানে ড্রাইভ বাসের ড্রাইভার বাস থামাচ্ছিল না গাইস, থামাচ্ছিল না। আমরা প্রত্যেকটা স্টুডেন্ট এত পরিমাণে জোর করেছি, স্যাররা বাধ্য হয়েছে বাস থামাতে। তাও বনলতার গেটের সামনে বাসটা দাঁড়ায়নি, অনেকটা এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। আমরা বাস থেকে নেমে হেঁটে হেঁটে এসেছি, বুঝতে পারছো আমাদের স্টুডেন্টদের ক্ষমতা, তাই তো? আমরা এখন ওখানে যাই, ওখানে সব স্যাররা আছে, মানে সকল স্টুডেন্টরাও আছে, প্লাস আমাদের ছেলেগুলোও আছে, ছবি তোলা হবে। চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর এইখানে হচ্ছে আমাদের বনলতার গেট। এই যে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য দেখো পাওয়ার ব্যাংকে ফোন চার্জ করে ভাই ভিডিও করছি, তাও তো আমরা সাপোর্ট পাচ্ছি না ভাই। বাসেতে প্রত্যেকটা সময় চেঁচিয়ে চেঁচিয়ে চিল্লে চিল্লে গলা ব্যথা হয়ে গেছে, তাও তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যতটা পারবে আমাকে সাপোর্ট করার চেষ্টা করো।
সাপোর্ট করবো।
আর ভিডিওটা যত পরিমাণে পারো লাইক দাও, শেয়ার করো, যা খুশ করো,
লাল লালটা কি গাছ রে?
বলতে পারছি না। আচ্ছা গাইজ, এই লাল লাল গাছটা কি যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। মানে তোরা এতটা পরিমাণে হারামি আমাদেরকে রেখে চলে এসেছিস। হ্যাঁ ছেলেগুলো এত হারামি রেখে চলে এসছে বাসে আমাদের দুজনকে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, ড্রাইভারের খুব তাড়া, ড্রাইভারের খুব তাড়া, তাই ড্রাইভার কোনো মতেই থামতে রাজি না। আমরা খুব মানে চেষ্টা করে ড্রাইভারকে থামিয়েছি। বাকিটা দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। চলো চলো চলো।
আমরা এই কজনে মাত্র ঘুরে বেড়াচ্ছি, আদার্স বন্ধুদের খুঁজে পাচ্ছি না। গাইস রেস্টুরেন্টটা খাবো না, বাট রেস্টুরেন্টের ভেতর দিয়ে যাচ্ছি। আমরা কোন লেভেলের হারামি ছেলে হলে তবে না খেয়ে রেস্টুরেন্টের ভেতর দিয়ে চলে আসি, মানে রেস্টুরেন্টের ভেতর দিয়ে হেঁটে চলে এলুম, হ্যাঁ, অথচ কিছু খেলুম নি, কিছু করলুম নি।
গাইজ এত রেস্টুরেন্ট আমাদের অকাতের বাইরে, মেনু কার্ড দেখে লোকে হার্ট অ্যাটাক হয়ে যাবে আমাদের। এমনিতে খুব ভালো জায়গা
এখনো বন্ধুদের খুঁজে পাইনি এই কয়েকজন বন্ধু ছাড়া। মানে এইদিকে বলছে ছবি তুলবো ছবি তুলবো ছবি তুলবো ছবি তুলবো বলে আলা করে দিচ্ছে, কিন্তু বন্ধুদের পাওয়া যাচ্ছে না। এই অগ্নি, এ খুব ভোলা ভালা ছেলে, এর একবার না না সেসব বাদ দেওয়া যাক, সেসব বাদ দেওয়া যাক, সেটা অন্য কিন্তু অন্য কোনো ব্লগে দেবো, রিভিউ দেবো একদিন, ওর রিভিউ, ওর গোটা বডি রিভিউ দেবো।
এমনিতে, সেটা অন্য কোনো ব্লগে যদি এটা এক হাজার লাইক হয় তাহলে ওর ডিটেলস দেওয়া হবে। যদি এক হাজার লাইক হয়, এক হাজার লাইক আর পাঁচশোটা কমেন্ট হলে অগ্নির ডিটেলস রিভিউ হবে।
সো গাইজ তোমরা কিন্তু বনলতার ভিতরে এলেই দোকানটা দেখতে পাবে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে টেরাকোটার জিনিস বা মাটির জিনিস বিক্রি হচ্ছে। এখন আমাদের স্যার চা খাওয়াচ্ছে, স্যারের ঝেড়ে ঝুড়ে মেরে মুড়ে যা পাড়া খেয়ে নিচ্ছি আমরা, নাকি রে? একদম একদম, স্যারের ঝেড়ে ঝুড়ে মেরে মুড়ে খেয়ে নিচ্ছি।
কেউ নেয়নি।
এই সব ছেলেরা চা খাওয়ার জন্য দাঁড়িয়ে,
চা খাচ্ছি,
এই যে চা খাচ্ছি, বাঙালি চা প্রেমিক গাইস, বাঙালি চা, বাঙালি চা প্রেমিক,
চেয়ার চেয়ার আছে। আ বা ফোন করেছে, কথাটা বলে দিলি।
বাঙালি হচ্ছে চা প্রেমিক। তো গাইস অর্ধেক বন্ধুদের তো খুঁজে পেলাম না, তাই বাধ্য হয়ে এখন বাসের দিকেই ফিরে যাচ্ছি, কেননা আমাদের স্যার পনেরো মিনিট টাইম দিয়েছিল, সেই টাইমের মধ্যে যেহেতু আমাদের চলতে হবে, তাই আমরা এখন বাসের দিকেই ফিরে যাচ্ছি। আর আমাদের বাস ওখানে দাঁড়িয়ে, ওই যে লাইটিংটা দেখা যাচ্ছে ওইখানে কিন্তু বাসটা দাঁড়িয়ে আছে। বাসটা কতটা দূর এসে বেঁধেছে দেখো ভাই, বনলতা কোথাও ওই দিকে অনেকটা, আর আমাদের বাস বেঁধেছে এইখানে, মানে বুঝতে পারছো অনেকটা দূরে এসে তবে আমাদের বাসটা এখানে দাঁড়িয়েছে, মানে দাঁড়াতে চাইছিল না, অনেক জোর করে দাঁড় করানো হয়েছে বাসটাকে। তো চলো এখন বাসের দিকেই যাই, বাসে তো চলে এসেছি, এবার সিটে গিয়ে বসি।
ওই তিশানজিৎ বস।
সো ফাইনালি গাইজ, অনেকক্ষণ বাসের মধ্যে জার্নি করে আসার পর আমরা এখন ফাইনালি নেমে পড়েছি আমাদের কাবলি স্ট্যান্ডে। আর এখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এখানে ছেলেরাও দাঁড়িয়ে আছে। ছেলেরা একটু হাই করে দে রে। আজকের ভিডিওটা এর পর্যন্তই রইলো। আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। আশা করছি এটাই হয়তো দু হাজার পঁচিশের শেষ ভিডিও, আর এই ভিডিওটা কিন্তু আমি দু হাজার ছাব্বিশের আগেই দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা এর পর্যন্তই রইলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Good bye.